হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে যে নতুন একটা হোয়াটসঅ্যাপ সাইট শেয়ার করব, এটা মার্কেটে একদমই নতুন এসেছে। এটাতে জয়েন করার জন্য প্রথমে আপনারা ক্রোম ব্রাউজারে চলে যাবেন। তারপর আমি একটা লিঙ্ক আমার টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো, ওটা কপি করে এনে পেস্ট করবেন। পেস্ট করার পর এখানে আপনারা মেইল দিবেন, তারপর এখানে পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন, দিয়ে সাইন আপে একটা ক্লিক করবেন। আমি দিয়ে নিচ্ছি। আচ্ছা, এখানে আগে বলে নিই, এখানে আপনারা এমন একটা মেল দিবেন যেটা দিয়ে আগে পরে কখনো আপনারা হোয়াটসঅ্যাপ সাইটে কাজ করেন নাই, একদম ফ্রেশ একটা মেল দিবেন। দেন দেওয়ার পরে এখানে সাইন আপে একটা ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে আপনারা কি করবেন, এখানে পার রেফারের জন্য 95 টাকা করে পাবেন। এখানে অ্যাকাউন্ট করার পর আপনারা এই let's go এখানে একটা ক্লিক করবেন। এখানে কিভাবে হোয়াটসঅ্যাপটা বাইন্ড করতে হয় এখানে তারাই দেখিয়ে দিবে, আপনারা এখানে হোয়াটসঅ্যাপটা বাইন্ড করে নেবেন। এখানে আসার পর আপনারা এই যে গেট ইনকামে একটা ক্লিক করে দিবেন, তারপর লিঙ্ক উইথ ফোন নাম্বার এখানে একটা ক্লিক করবেন। দেন তারপর এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দিবেন। নাম্বারটা দেওয়ার পরে যে এই সাইডে দেখতে পারবেন আপনাদের এখানে গো অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। দেখতে পারবেন আপনাদের হোয়াটসঅ্যাপে একটা কোড পাঠিয়ে দিয়েছে, এখানে একটা ক্লিক করবেন। দেন কনফার্মে ক্লিক করবেন। তারপর এখানে যে আপনাদের কোডটা দিছে এই কোডটা কপি করবেন। কপি করার পর হোয়াটসঅ্যাপে এসে পেস্ট করবেন। দেখতে পাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপটা বাইন্ড হয়ে গেছে। দেন তারপরে এখানে আপনারা সাইডে চলে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন অনলাইন দেখাচ্ছে। এখন আপনারা ইনভাইট টাস্কে ক্লিক করে আপনাদের রেফার লিঙ্কটা বের করে আপনারা আনলিমিটেড রেফার করতে থাকেন। পার রেফারের জন্য 95 টাকা করে পাবেন। এখানে সাইন আপ করার জন্য আপনারা 11 টাকা পেয়ে যাবেন। তারপর এখানে উইথড্রয়ালে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সর্বনিম্ন উইথড্র হচ্ছে 259 টাকা। এখানে ক্লিক করে আপনারা পেমেন্ট মেথডটা সিলেক্ট করে নগদ বিকাশের মাধ্যমে উইথড্রটা নিতে পারবেন। এখন কথা হচ্ছে আপনারা কি করবেন, মাল্টি করার ক্ষেত্রে অবশ্যই আলাদা আলাদা ব্রাউজার ইউজ করবেন। যেমন একটা ক্লিয়ার ডাটা করে করবেন না, আপনারা আলাদা আলাদা ব্রাউজারে রেফার করবেন, দেন হোয়াটসঅ্যাপ বাইন্ড করবেন। হোয়াটসঅ্যাপগুলো একটা ভালো প্রিমিয়াম ক্লোনারে ইউজ করবেন, সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপগুলো ব্যান হবে না। আর অবশ্যই ফ্লাইট মোড অন অফ করে করবেন, কারণ হোয়াটসঅ্যাপ সাইটেও মানে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টগুলো তো আইপি ধরে। যদি একই মানে হোয়াটসঅ্যাপে যদি আপনারা অনেকগুলো হোয়াটসঅ্যাপ কানেক্ট করে রাখেন, অ্যাকাউন্ট কানেক্ট করে রাখেন, সেক্ষেত্রে আপনার ব্যান করতে পারে। আলাদা আলাদা ক্লোনার দিয়ে করবেন, সেক্ষেত্রে ব্যান হওয়ার চান্স খুবই কম। আর রেফার করার পর 24 ঘন্টার ভিতরে আপনার রেফারগুলো কাউন্ট হয়ে যাবে। আর একটু খেয়াল রাখবেন যে আপনার অ্যাকাউন্টগুলো অনলাইনে আছে কিনা।